এটা তো একেবারেই সোজা, ওঠাই যাবে না।
আমরা কিভাবে উঠব?
লতাটা খুব শক্ত। খরগোশ ভাই, তোমার গতি এবার আমাদের কাজে লাগবে।
আমার গতি? কি করতে হবে?
ভয় পেও না খরগোশ ভাই, আমি আছি।
ঠিক আছে, আমি প্রস্তুত।
সব কিছু ঠিক হয়ে যাবে। যাও খরগোশ ভাই, তোমার সব শক্তি দিয়ে ঝাঁপ দাও।
উফ, আমি চললাম।
দারুণ! আমি পৌঁছে গেছি, লতাটা বাঁধছি।
সাবধানে বাঁধো খরগোশ ভাই।
দারুণ কাজ করেছ। তুমি লতাটা শক্ত করে ধরে রাখো।
হ্যাঁ শিয়াল ভাই, এসো।
এগিয়ে চলো। ধন্যবাদ খরগোশ ভাই। এবার কচ্ছপ ভাইয়ের পালা।
হ্যাঁ, ধরো কচ্ছপ ভাই, আমরা আছি।
আমি ধরছি। ধীরে ধীরে টানছি।
আমরা আছি তোমার সাথে কচ্ছপ ভাই।
আমিও চেষ্টা করছি। কচ্ছপ ভাই ওপরে।
এই তো, আমরা তিনজনই এখন একসাথে।
তোমাদের ছাড়া এটা অসম্ভব ছিল। আর একটুখানি, চূড়াটা একদম কাছে।
চলো, এবার আর কোনো বাধা নেই।
আমাদের লক্ষ্য আর দূরে নয়। আর বেশি দেরি নেই, চলো একবারে চূড়ায়।
হ্যাঁ, আমি প্রায় দৌড়ে উঠছি।
এই তো, আমরা প্রায় পৌঁছে গেছি। আমরা পেরেছি, আমরা চূড়ায়।
হ্যাঁ, পাহাড় জয় করেছি আমরা।
আমাদের সম্মিলিত প্রচেষ্টার ফল। এবার মানচিত্রটা দেখতে হবে।
ওই তো এক্স চিহ্নটা, আমরা একদম সঠিক জায়গায় আছি।
এবার কোনো ধাঁধা থাকবে। এটা পাহাড়ের ওই দিকে নামছে।
মানচিত্র তো ওইরকম দেখাচ্ছে।
আমাদের পাহাড়ের অন্যদিকে নামতে হবে। ধীরে ধীরে নামতে হবে।
এই পাথরগুলো একদম স্থির নয়।
তাড়াহুড়ো করা উচিত হবে না। তাহলে চলো, ওদিকেই যাওয়া যাক।
ওই দিকটা কেমন অন্ধকার দেখাচ্ছে।
গুপ্তধনের সন্ধানে আমাদের যেতেই হবে। এই জায়গাটা কেমন যেন অন্যরকম।
গাছগুলো তো বেশ অদ্ভুত।
আমরা অন্য এক জগতে এসেছি। ওই শোনো, ওটা কিসের আওয়াজ?
ঝোপের মধ্যে কিছু একটা আছে।
সাবধানে থেকো বন্ধুরা। অদ্ভুত প্রাণী তো আগে দেখিনি। তাহলে চলো, ওদিকেই যাওয়া যাক।
ওই দিকটা কেমন অন্ধকার দেখাচ্ছে।
গুপ্তধনের সন্ধানে আমাদের যেতেই হবে।
ওই দেখো, একটা আলো দেখা যাচ্ছে।
আলোটাও আমাদের পথ দেখাচ্ছে।
তাই তো, ওটা কিসের আলো?
হ্যাঁ, আর তেমন অন্ধকারও লাগছে না।
চল গিয়ে দেখি।
লক্ষ্য থেকে দূরে সরে না গেলেই হলো। জলটা কেমন চকচক করছে।
ওটা কি জাদু জল? কেমন আলো বেরোচ্ছে।
সবকিছু যেমন দেখায় তেমনটা নাও হতে পারে। আর কোনো বিপদও নেই মনে হচ্ছে।
তাহলে কি এটা কোনো সাধারণ জল?
গুহার ভেতরে অনেক রহস্য লুকিয়ে থাকে।
মনে হচ্ছে ওটাই আমাদের পরের পথ।
তাহলে ঝর্ণার ওদিকে যেতে হবে।
দেখি মানচিত্রে আর কি লেখা আছে।
উঁচু পাহাড়ের চূড়ায় পৌঁছে তিন বন্ধু প্রমাণ করল, বাধা যত বড়ই হোক, একতা আর বন্ধুত্বের জোরে সব কিছু জয় করা যায়।